আমার প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
এ জীবনে বেঁচে আছি শুধু তোমারই দয়াতে, দুঃখ যদি দাও মোরে ক্ষতি নাই তাতে।
এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দুঃখ যদি দাও মোরে ক্ষতি নাই তাতে।
এ জীবনে বেঁচে আছি শুধু তোমারই দয়াতে, দুঃখ যদি দাও প্রভু ক্ষতি নাই তাতে।
এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দুঃখ যদি দাও প্রভু ক্ষতি নাই তাতে।
পুণ্য যদি করে থাকি হয়ে এক মনা,
পুণ্য যদি করে থাকি হয়ে এক মনা,
ওগো পুণ্য যদি করে থাকি হয়ে এক মনা,
পুণ্য যদি করে থাকি হয়ে এক মনা,
ওগো তোমারি করুণায় যেন পাই এক না।
তোমারই করুণা যেন পাই এক না।
দয়াল জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
দয়াল প্রণাম জানাই আমি চরণে তোমার।
প্রণাম জানাই আমি চরণে তোমার।
ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম।
সর্বকারণে কারণ
কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যুগে যুগে অবতীর্ণ হলে আমরা জানি মা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগ। সত্যের পর ত্রেতা যুগ, কিন্তু না বাবা, লক্ষ্য করে দেখুন, একের পর কি কোনোদিনও তিন হয়? একের পর হয় দুই। তাহলে এখানে একের পর কেন তিনকে আনা হলো? কি এমন কর্ম করলো তিন যে একের পর দুই বাদ দিয়ে তিনকে আনা হলো? এটা কার জন্য হয়েছিল? আপনারা সবাই জানেন যে গৌতম মুনি প্রিয় শিষ্য ছিল, যার নাম ছিল মা দেবরাজ ইন্দ্র। ওই দেবরাজ ইন্দ্রের একদিন বাসনা ছিল, মনের মধ্যে কামনা জেগেছিল যে আমি গুরুদেবের স্ত্রীকে অহল্যাকে আমি একটু এই অহল্যার সঙ্গে রতিক্রিয়া করতে চাই, অহল্যার সঙ্গে আমি মিলন করে দেখব যে আমি কতটা তার মিলনে আনন্দ পাই। তাই একদিন গৌতম মুনি কি করলো, প্রভাতে চলে গেল সাধনা করতে গঙ্গার তীরে। আর এদিকে দেবরাজ ইন্দ্র বুঝতে পারলো যে আমার গুরুদেব তো বাড়িতে নেই। তাই দেবরাজ ইন্দ্র কি করলো, ওই গুরুদেবের রূপ ধারণ করে, গৌতম মুনির বেশ ধারণ করে ওই দেবরাজ ইন্দ্র অহল্যার ঘরে উপনীত হলো। আর অহল্যার ঘরে যেই না উপনীত হলো, অহল্যাকে নিয়ে চলে গেল, অহল্যার সঙ্গে মিলন করলো, অহল্যার সঙ্গে অহল্যার সতীত্ব নষ্ট করে দিল। আর এদিকে মা দেখুন, ওই আসল গৌতম মুনি সাধনা সেরে যেই না সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এলেন, এসে দেখছে ওই অহল্যার বেশটা একটু উলট পালট লাগছে। গৌতম মুনি জিজ্ঞাসা করছে অহল্যাকে, অহল্যা কি হয়েছে তোমার? তোমার তোমার বেশটা এত উলট পালট লাগছে, কি হয়েছে? অহল্যা বলল, স্বামী তুমি কিছু জানো না? তুমি আমার সঙ্গে একটু আগে মিলন করলে, একটু আগে রতিক্রিয়া করলে, তুমি কি কিছু জানো না?
গৌতম মুনি চমকে গেল, এ কি, আমি তো অহল্যার সঙ্গে মিলন করিনি, রতিক্রিয়া করিনি। গৌতম মুনি ধ্যানাযোগে বুঝতে পারলো এ করেছে আমার প্রিয় শিষ্য দেবরাজ ইন্দ্র। সঙ্গে সঙ্গে গৌতম মুনি ক্রোধান্বিত হয়ে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিচ্ছ, রে ইন্দ্র, তোর জনির প্রতি এত লোভ, তোর গুরুমা, তুই গুরুমার সঙ্গে মিলন করলি, যা তোকে অভিশাপ দিচ্ছি, তোর একটা জনির প্রতি যখন এত লোভ, তোকে অভিশাপ করছি।